আরে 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 সে তো মজা লুটেলো।
চাঁদার দ্বিতীয় কিস্তির ৬০ লক্ষ টাকা, মাত্র ৬০ লক্ষ টাকা আদায় করতে গিয়ে আটক হয়েছেন এনসিপির শীর্ষস্থানীয় ৫ সমন্বয়ক। বলছিলাম এনসিপি ন্যাশনাল চাঁদাবাজ পার্টির কথা, চাঁদাবাজিকে তারা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। তো সেই ৫ মহানায়কের মধ্যে এক মহানায়ক বেশ আলোচনায় রয়েছেন, নাম তার আব্দুর রাজ্জাক বিন সুলাইমান, পদবি তার যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। তো এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে। অনেকে বলার চেষ্টা করছেন এগুলো একটু বিচ্ছিন্ন ঘটনা, মাত্র ৬০ লাখ টাকা। হ্যাঁ, সে যদি এতই খারাপ হতো তাহলে কি প্রথম কিস্তি অর্থাৎ ৪০ লাখ টাকা আদায় করার পরে দ্বিতীয় কিস্তির জন্য অর্থাৎ ৬০ লাখ টাকার জন্য আবার যেত? নিশ্চয়ই টাকা পয়সার লেনদেন তাদের মধ্যে ছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তো অনেক ধনী, কেউ কেউ আবার জমিদারের নাতিপুতি, তো জমিদারের নাতিপুতির তো অনেকের সাথে লেনদেন থাকতেই পারে। একজন সংরক্ষিত আসনের এমপির বাসায় চলে গেছেন টাকা পয়সা আনতে, নিশ্চয়ই লেনদেন ছিল। জমিদারের নাতিদের দেখবেন না? টপ আলোচনায় থাকা এই রিয়াদ, যার গ্রামের বাড়ির লোকজন বলছে তার সম্পর্কে যে তার বাবা ছিল রিক্সা চালক, তার দাদা ছিল রিক্সা চালক, তার বড় ভাই একজন মৎস্যজীবী টাইপের কিছু একটা মাছের খামারে টামারে কাজ করে, এবং তাদের এই ফুলে ফেপে ওঠা অর্থাৎ সমন্বয়কদের এই যে টুকটাক টাকা পয়সা কামানোটাকে স্বাভাবিক অনেকে মনে করছেন। চলুন তার এলাকার মানুষের মুখ থেকে শুনে আসি তাদের এই যে গুণ কি কি ছিল সেগুলো।
আপনি রিয়াদের আম্মা, এই জায়গাটা কার যেখানে থাকতেছেন?
ওই এরকম পাশে ঘরের লাইনে
এই যে বাড়িটা করতেছে রিয়াদ, কে করতেছে এটা?
এটা তো মনে করেন আর সামনে দেয় না করে দীর্ঘ হ্যাঁ ওনাকে আমার তো আমি রিক্সা চালাই আমরা
আপনার স্বামী কি কি করে? তো রিক্সা চালিয়ে এত বড় ঘর, এটা কি সম্ভব এখনকার সময়?
আপনি বলেন, এটা জামাতে ইসলামের কি একটা ফান্ড থেকে এদেরকে 40,000 টাকা না 70,000 টাকা দিচ্ছে প্রথমে।
40-50 হাজার টাকা পাইছি।
জামাত ইসলামী পান থেকে পরের টাকাগুলো কোত্থেকে আসছে?
পরে দীর্ঘ হ্যাঁ ওনাকে বেচছি, ওই নিজের কিছু জমা জাতীয়
কিছু গাছ আমি আমার বাড়ি থেকে দিছি।
এর বাড়িতে গাছ গাছ দিছে, এভাবে করে করতে।
গাছ দিয়ে তো বিল্ডিং হয় না।
বাবা ওই কালে যে বন্যা গেছে একটা তার অস্থির হয়ে যায়, মানুষের বাড়িতে বাড়িতে আসছিল।
ও আচ্ছা, তো এই ঘরে
ওই ঘরটা কি রিয়াদে দিতেছে না আপনারা যৌথ ফ্যামিলি?
যৌথ ফ্যামিলি, আজ বড় ছেলে আছে না?
আপনার বয়স হলে তো রিক্সা চালায় মনে হয়।
না, আমার বড় ছেলে মাছের ফিশারি
মাসের পিছনে কোথায় এটা? ফিশারিটা কোথায়?
চট্টগ্রাম।
চিটাগাংয়ে।
জি,
মাসের ফিশারি আছে না দোকান কোনটা?
মাছের ফিশারিতে মনে করেন মানে হিসাব টিসাবে নাকি।
ও আচ্ছা, চাকরি করে, চাকরি করে।
জি,
আচ্ছা, তো এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বিল্ডিং দিতে?
আমি তো জানি
কে জানে
মানে কাজ কারবারি কে করতেছে?
কাজ কারবারে আঙ্গুল আর হতে না, জামিন কে জানে, ছোট ছেলে জানে না।
কে ছেলে কোনটা আপনার কোন ছেলে?
বড় ছেলে।
কি নাম ওর?
রেজাউল করিম।
আর রিয়াদ?
রিয়াদ ছোট ছেলে।
ও পড়ালেখা করছে?
জি।
কতটুকু?
অনার্স পর্যন্ত পড়ে।
কোথায় পড়তেছে?
ঢাকাতে, ওই বেসরকারি।
আপনার ছেলে যে 50 লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, এটা আপনি জানেন?
না গো বাবা, জানি না।
আপনি জানেন না?
এ পর্যন্ত জানেন না এখনো?
না, করেন
তারা রিয়াদকে চিনেন যে গুলশানে 50 লাখ টাকা নিয়ে ধরা খেয়েছে চাঁদাবাজি করতে গিয়ে? আপনার এলাকার জানি আমরা।
আমরা তো এটা তো আমাদের এলাকাতে ঠিক আছে।
হ্যাঁ।
ওর বাপে আছে, একটু আগে না ওর বাপ গেছে।
ওর বাপ কি করে?
ওর বাপ আগে বিশ্বাস করে, গাড়িটা অনেক কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। রিয়াদ মানে কি করে? রিয়াদ এমনি কে?
শুনছি আগে ঢাকাতে পড়ালেখা করছে।
কোনো চাকরি বাকরি করে না? ও যে ঘরটা দিয়ে দিচ্ছে, এটাকে রিয়াদে দিচ্ছে ঘর?
অনেকটা বলে না, আমি কি বলবো, আমি তো দেখছি সাত ফিরেছে।
না, আপনি যেটা জানেন ওইটাই বলবেন।
আমি এই জন্য তো আর কি বলবো,
একটুকু জানেন না?
আপনি জিজ্ঞাসা করেন আর কি।
কি করেন?
আমি বাজারে ব্যবসা করি।
এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
এই যে গুলশানে যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, রিয়াদকে চিনেন আপনি?
রিয়াদ তো আমার বাড়ির পাশে, আমরা শুনছিলাম উনি সরকারি ভার্সিটিতে পড়ে আর রাজনীতি করে।
কোন কোন দল করে উনি?
দল তো জানি না, শুনছিলাম সমন্বয়ক আর কি।
সমন্বয়ক শুনছেন। এখন উনি এলাকায় কি আসছে মাঝে মাঝে?
এলাকা তো আসছিল, ওর বাড়ির কাজ চলতেছে, বিল্ডিং দিচ্ছে, ছাদ ঢালার কাজ শেষ, এখনো পুরো পুরো কাজ শেষ হয় নাই।
এটা কই পাইছে কিছু জানেন?
এটা তো আমরা জানি না, শুনছি ঢাকাতে রাজনীতি করে শুনছিলাম।
রাজনীতি করলে কি টাকা পাওয়া যায়?
এটা তো জানি না, কিছু কিছু ক্ষেত্রে মানুষে হয় আর কি।
ও আচ্ছা, আপনি রিয়াদকে কতদিন যাবত চিনেন?
রিয়াদ বর্তমান আমার ক্লাসমেট ছিল।
আপনার বেসমেট ছিল? রিয়াদের বাপে কি করে?
আগে হচ্ছে এই মানুষের ফসলের জমিতে কাজ টাজ করতো, মানে কৃষি কাজ করতো আর কি।
ওর আব্বা।
হ্যাঁ।
ওদের ইনকাম সোর্স কি? মানে ওর ভাইটারা কি করে?
বুঝি নাই।
ওদের ইনকাম সোর্স কি? শুধু কৃষিকাজ?
হ্যাঁ, কৃষিকাজ।
কৃষিকাজ দিয়ে বাড়িতে বিল্ডিং দিতে ঘর করে যাচ্ছে।
কয় মাস হয়েছে বিল্ডিং করছে, কাজ করছে জানেন?
এই ধরেন মাস 3 মাস হয়।
বেশ হয় না। এলাকায় কি কোনো প্রভাব বিস্তার করছে এ পর্যন্ত? উনি যে সমন্বয়ক, কোনো প্রভাব বিস্তার করছে?
না না, এলাকাতে কোনা এলাকাতে কোনো মানে পাওয়ার দেখায়নি, যা করছে ডাকাতি করছে।
রিয়াদের মানে ফ্যামিলি স্ট্যাটাসটা বলেন।
রিয়াদের ওর দাদা রিক্সা চালাইছে।
হ্যাঁ, ওর বাবাও রিক্সা চালাইছে,
হ্যাঁ, ওর দাদা রিক্সা চালাইছে, তারপরে ওর বাবাও রিক্সা চালাইছে। তো এটা আগে চালাইছে। তো এখন বর্তমানে ওর বাবা কৃষিকাজ করে, রিক্সা টিক্সা চালায় না, কৃষিকাজ করে।
কৃষিকাজ করে,
আর এই ওর ফ্যামিলির এই হচ্ছে বিষয়। আর রিয়াদ আমরা যতটুকু জানি, আমরা এলাকাবাসী জানি যে ও একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে ঢাকায়, গুলশান টুলশান জানি না।
ঢাকা গুলশান।
যেটাই হোক।
হ্যাঁ, আর 24-এর অভ্যুত্থানে ওর একটা ভূমিকা, অনেক বড় একটা ভূমিকা, যেহেতু ঢাকা শহরে ছিল, ও সমন্বয়কের একটা পোস্ট পদবি ও পাইছে। তো এখন ও এনসিপির নেতৃত্ব পর্যায়ে আছে, এতটুকু পর্যন্ত আমরা এলাকাবাসী জানি।
তো এই মহানায়ক রিয়াদ কার সাথে ছবি তোলেনি? ছবি তুলেছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে, ছবি তুলেছে ভয়ঙ্কর সব ব্যক্তিদের সাথে, ছবি তুলেছে তার ইমাম তথা নাহিদের সাথে, তুলেছে নাহিদের ধর্ষক বাবার সাথেও, এবং রয়েছে জামাত শিবির গুন্ডা রাজাকারদের সাথেও তার ছবি। বাদ যায়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও। এখন ভাববেন সে তাহলে আওয়ামী লীগ করতো, আচ্ছা তাহলে আওয়ামী লীগের কাছ থেকে ছেলেটি খারাপ হয়ে গেছে, এখনও ভালো হতে পারে। নাও, সে ছিল আওয়ামী লীগের লুঙ্গির তলায়, যেমনটা ছিল সার্জিস, হাসনাত, সজীব ভুইয়া, এরা সবাই। কেন ছিল? কারণ তারা শিবিরের স্লিপিং সেল এবং ছাত্রলীগের গুন্ডাগুলো এদের কাছ থেকে টাকা পয়সা খেটে পদ পদবি বিক্রি করছে। এখনও সেই নির্লজ্জগুলো অস্বীকার করে যে এরা তাদের লুঙ্গির তলায় ছিল, তারা তাদের লুঙ্গি খুলে তাদের তলায় ঢুকিয়েছিল যেন জিনিসপত্র ভালোভাবে নাড়াচাড়া করতে পারে। দেশ নাড়িয়ে দিয়েছে, তাদের নেত্রীকেও নাড়িয়ে দিয়েছে। কেমন লাগে, কেমন লাগে ছাত্রলীগের সেটা নাই বলছি, তারা একটু দুঃখে কষ্টে আছে, এই পোলাপানরা এত বেশি চাঁদাবাজি করে ফেলছে তারা যেটা করতে পারেনি। তো এই যে সমন্বয়ক গ্যাং, জুলাই সন্ত্রাসীরা, তারা এই যে চাঁদাবাজিগুলো করছে সেটা কি বিচ্ছিন্ন ঘটনা? না, বিচ্ছিন্ন ঘটনা নয়। এই রিয়াদকে দেখতে পাচ্ছেন এবং তার সাথে আরও যে চারটাকে দেখতে পাচ্ছেন, এরা তো পুঁটি মাছ। আসল বোয়াল তো সার্জিস, হাসনাত, সজীব ভুইয়া, নাহিদ এবং তাদের অন্যান্য এনসিপি গ্যাংয়ের সদস্য। বলবেন কিভাবে? একটু মনে করুন তো, নাহিদকে আপনি কিভাবে দেখেছিলেন? হাসনাতের সেই বিখ্যাত জার্সি, এক জার্সিতে 12 মাস, এখন নতুন নতুন কাপড়, নতুন নতুন গাড়ি। সার্জিস সে তো আবার জমিদারের নাতি, বেশি কিছু বলা যাবে না, তাও একটু বললি বাটন ফোন ইউজ করতো জমিদারের নাতি। এটা তার টেস্ট সিজনস ছিল কিনা আমি জানি না, তবে কাপড় চোপড় মানে অনেকে তাদের টোকাই বলে, আমি আর সেটা বলছি না। তো তাদের এখন কি পরিবর্তন তা তো নিশ্চয়ই লক্ষ্য করছেন। 10,000 টাকার নিচে কোনো পাঞ্জাবি নাই, টি শার্ট নাই, জুতার দাম কত আমি গরিবে তা জানি না। এবং তাদের হাতে একের পর এক স্মার্টফোন বদলাচ্ছে, স্লোগান হয়ে যাচ্ছে কোটা না মেধা, আইফোন আইফোন। এবং ছাপরি খ্যাত সেই সজীব ভুইয়া, তার আগের ছবিটা দেখেন না, এই নুরুর সাথে জুতার দিকে তাকান, প্যান্টের দিকে তাকান, জামার দিকে তাকান। এখন তার জামা, তার প্যান্ট এগুলো কোথা থেকে আসে? তাদের কথিত সেই সমাবেশে গাড়ি বহর কোথা থেকে আসে? মিলিটারি কেন তাদেরকে পাহারা দেয়? বিশেষ সময় আবার তাদের বিশেষ যানে করে প্রাণও বাঁচায়। এই টাকাগুলো কোথা থেকে আসে? কোথায় তাদের অর্থের উৎস? এই বিলাসী জীবন তারা কিভাবে পেল? অনুদান, ক্রাউড ফান্ডিং, তাহলে চাঁদাবাজির টাকা। তো রাঘব বোয়ালদের দিকে আপনি তাকাবেন না, কারণ তারা রাঘব বোয়াল। এই আপনি, আমি, আমাদের জন্য এরা এতটা ভয়ঙ্কর হতে পেরেছে। এরা বলেছিল আমরা বৈষম্যের বিরোধিতা চাই, সত্য বলেছিল। তারা বৈষম্যের বিরোধিতা চেয়েছে। তারা মনে করছিল যে আরে অসৎ রাজনীতিবিদরা এখান থেকে টাকা খায়, ওইখান থেকে টাকা খায়, আমরা জেনজি, আমরা কি কম খাবো? আমার কি পেট ছোট নাকি? আমার কি জিনিসপত্র ছোট নাকি? আবার পিঙ্কির কথা মনে পড়ে। আচ্ছা, তো যাই হোক, ছোট বড় অনেকে তো অনেক কিছুই ভাবে, যার যার জায়গা থেকে সবারটাই বড়। তো এই পোলাপানগুলো এতটা বেপরোয়া হয়েছে যে তারা বৈষম্যের বাইরে চলে গেছে। আরে আগের মন্ত্রী এমপিরা তো বছরের পর বছর ক্ষমতায় থেকে লুটপাট করেছে, এক বছর যেতে না যেতে এত কিছু, হ্যাঁ, ভাঙা চাল হয়ে যায় বিল্ডিং। এবং গাড়ি বহর নিয়ে প্রশ্ন তুললে, সুইস ব্যাংকে ট্যাঙ্কে জানিয়েছে তা তো আমরা জানি না, সেগুলো নিয়ে আর প্রশ্নই তুলছে না। ছোটোখাটো প্রশ্ন তুললে বলে আমার বাবা জমিদার, আমার দাদা ছিল আরও মানে রাজা টাজা বলেছে কিনা। এই যে নির্লজ্জ কথাবার্তা বলে, আপনারা প্রশ্ন তোলেন? বুদ্ধিজীবীদের কথা বাদ দিচ্ছি, যদিও ওই বৈষম্যবাদীরা এই বুদ্ধিজীবীদেরকে বলে ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউট, অর্থাৎ বুদ্ধি বেশ্যা, সেটা নিয়ে একটু পরে আসছি। এরা বিশেষ বিশেষ জায়গায় গিয়ে অফিস ভাড়া নেয়, গাড়ির এত চাকচিক্য, এত ধৃষ্টতা আমাদের নাকের ডগায় বসে। এই যে জেনজি, কি আশা করেছিলে? খুব তো স্বপ্ন দেখেছিলে, কাদেরকে নেতা বানিয়েছো? কারা তোমাদের মাথায় কাঁঠাল ভেঙে তোমাদের বাপদাদার ট্যাক্সের টাকা মেরে দিয়ে আজকে নেতা হয়েছে? প্রশ্ন করো কিভাবে ফুলে ফেপে ওঠে। প্রশ্ন করো তোমার বাবাকে, তার আয় কত, তোমাদের সংসারের ব্যয় কত। পরিবর্তন চাও, তুমি শালার পুত নিজে সৎ নাকি? হ্যাঁ, একটা জেনারেশন কিভাবে ভয়ঙ্কর রকমের অসৎ হয়ে গেল, এবং এই পুরো দেশের মানুষ কতটা অসৎ হলে পরে এরা এইরকম চাঁদাবাজি করে বুক ফুলিয়ে সমাজে হাঁটে। কি আশ্চর্যের ব্যাপার! একটা প্রকল্প থেকে দুর্নীতি করে, চুরি করে, বাটপারি করে, এটা আমাদের রাজনীতিতে হয়ে এসেছে। দমন করার চেষ্টা হয়েছে, দমন করা যায়নি, অনেক ক্ষেত্রে গেছে। কিন্তু এইভাবে দেশ বেঁচে দেবে? ইউনূসের এই যে গ্যাং এনসিপি, তাদের অবস্থান একটু ভাবতে পারেন?
কল্পনা করুন আপনার সমাজে থাকা মাদক ব্যবসায়ীর কথা। সে কি করে? এলাকার ছ্যাঁচড়া, এই এনসিপির নেতাদের মতো ছ্যাঁচড়া ছেলেপেলেদের দিয়ে মাদক বিক্রি করায়। কেন মাদক বিক্রি করায়? কারণ সে মাদক বিক্রি করতে গিয়ে নিজে, অর্থাৎ ওই মাদক ব্যবসায়ী গডফাদার, সে অ্যারেস্ট হবে না, সেই পোলাপানদের পাঠাবে এবং পোলাপান গিয়ে মাদক বিক্রি করবে। ওই মাদক ব্যবসায়ী কি তার সমাজ সম্পর্কে একবারও চিন্তা করে? তার নিজের সন্তান সম্পর্কে চিন্তা করে যে আমি যেভাবে সমাজে মাদক ছড়াচ্ছি আমার সন্তানও তো মাদক নিতে পারে? এই কথা সে ভাবে না, কারণ সে লোভী, সে স্বার্থপর, সে অসৎ। এই এনসিপি, এই গুন্ডাদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসও তাই। সে এই পোলাপানদের দিয়ে মাদক বিক্রি করাচ্ছে। সে এই মাদক সেই মাদক না, এই মাদক হচ্ছে দেশের এক একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, সম্পদ, বন্দর, সেন্ট মার্টিন করিডোর, এগুলো সব ইউনূস বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে। এবং ইউনূসের লাঠিয়াল বাহিনী হচ্ছে এই এনসিপির গুন্ডারা। এবং এই এনসিপির গুন্ডাদের সাথে হাতে হাত মেলাচ্ছে বিভিন্ন স্তরের, তাদের ভাষায় বুদ্ধিবেশ্যারা। সুলতান মোহাম্মদ জাকারিয়া, মানবতার ফেরিওয়ালা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে চাকরি করত, চাকরি ছেড়ে বাংলাদেশে চলে এসেছে, হয়েছে এনসিপির হর্তাকর্তা। কেন হয়েছে? চাঁদাবাজির ভাগ নেওয়ার জন্য। অ্যামনেস্টি থেকে যেভাবে ইসলামিস্টদের তোষণ করতো, তার চেয়ে অনেক টাকার খনি এনসিপিতে নেতা হয়েছে। ফটোগ্রাফার শহীদুল, ফরহাদ মজহার, এই বদমাশদের কথা আর কি বলবো। তারা উলঙ্গ হয়ে এই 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 চাঁদাবাজ, এই গুন্ডাদের পৃষ্ঠপোষক হয়েছে। সলিমুল্লাহ খানের কথা মনে করেন, বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউট, একটা পদক পেয়ে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, শীত নিদ্রায় চলে গেছে। ছি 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 ছি। আমাদের দেশের বুদ্ধিজীবীরা এতটা অসৎ হলে এদের আর কি দোষ দেই? মানে আপনি তাদের সাথে সব দিয়ে দিচ্ছেন। ছি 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 ছি, একবারও লজ্জা হয় না? দেশটাকে বিক্রি করে দিচ্ছেন এইভাবে। সেই পরিবেশবাদের কি জন্য এনজিও কোটায় যে এসেছে রিজওয়ানা, রাজাকারের বাচ্চা রাজাকার রিজওয়ানা, তার পরিবেশ কোথায় গেল? কোথায় সেন্ট মার্টিনে না খেয়ে আছে কুকুর, একের পর এক হত্যা করাচ্ছে হাতি, সিলেটে পাথর চুরি করে বিক্রি করে ফেলা হচ্ছে, বলছে আগে তো কথা বলতে পারতাম, এক বছর দুই বছর থামিয়ে রেখেছিলাম, এখন তাও পারছে না। লজ্জা করে না? রাজাকারের বাচ্চাদের আবার লজ্জা কিসের? তো এই এনসিপির গুন্ডারা ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে উঠে এসে আজকে আমাদের দেশটাকে বিক্রি করে দিল। জামাত শিবির এখন ক্ষমতায়। আপনি বলবেন এগুলো আমার দাবি না, তাদের মুখ থেকে শুনে নিন।
পরিচয় গোপনের কথা বলা হচ্ছে। এই আন্দোলনে যারা ছিল, সেটা নাহিদ, আসিফ, মাহফুজ থেকে শুরু করে যারা ছিল সবাই আমাদের পরিচয় জানতো। 17 সাল থেকে আমি যে শিবির করি সেই সবাই জানতো। এবং শিবিরের আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 24 সালে সভাপতি, সেটা জেনে তারা আমার কাছে আসছে। 5 জুন আমাকে প্রথমে মাহফুজ, নাহিদ, আসিফেরা ফোন দিচ্ছে কি করা যায়। আমরা যেভাবে ডিরেকশন দিয়েছি এবং সেই কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজগুলো হয়েছে। তারা ব্যক্তি সাদিকের কাছে আসে না, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে আমার কাছে আসছে।
এবং এটা আপনাকে বলে রাখি, যখন এই ছাত্র অধিকার পরিষদ হলো, পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদের বিলুপ্তি, এরপর যখন ক্যাম্পাসে কিছুই নাই, ছাত্র শক্তি গঠন করে, এই গঠন প্রক্রিয়ার সাথে আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং এটা নিয়ে দফা দফা আমাদের মিটিং হয়েছে। ছাত্র শক্তির প্রথম প্রোগ্রাম যেদিন হামলা হয় সেদিন এই আসিফ মাহমুদ, আজকে যে উপদেষ্টা, ওনাকে আমি চাঙ্কারপুল থেকে নিয়ে যখন আক্তার ভর্তি ছিল গণস্বাস্থ্য হাসপাতালে, সেই আসিফ মাহমুদকে আমি নিজেই বাইকে নিয়ে রাইড করে তাকে হচ্ছে হাসপাতালে নিয়ে গেছিলাম এবং সেখানে গিয়ে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করে, সামগ্রিক খোঁজ খবর নেওয়া, এই সব কাজগুলো আমরা করেছি। এবং এটা সবাই জানতো। ইসলাম ছাত্র শিবির আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি যখন যা ছিলাম, একদম লম্বা সময় ধরে 17 সাল থেকে একদম 24 সাল পর্যন্ত সবাই সে আমার পরিচয় জানতো, আমার পরিচয় জেনে সবাই আমাদের সাথে কোঅর্ডিনেশন করে আমরা কাজ করেছি।
শুধু যে আওয়ামী লীগের লুঙ্গির তলায় ছিল তা কিন্তু নয়। এই যে নাহিদের বাবা একজন শিক্ষক দাবি করার লোক, যে কিনা তার স্কুলে এলিভেটরের মধ্যে তার ছাত্রীকে জাপটে ধরেছিল ধর্ষণের উদ্দেশ্যে এবং তার ছাত্ররাই ওই স্কুলের কক্ষে ফেলে তাকে গণধোলাই দিয়েছিল। ভিডিওটি আপনারা দেখেননি? দেখেছেন হয়তো ভুলে গেছেন, আমি তো আপলোড করেছিলাম, আবার একটু দেখে নিন।
যারা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ,
তোমার বিশ্বাস করলাম, আমার ভুল হয়ে যাও, আমার ভুল।
আপনি ভাইয়ের ইউজ করছেন কেন? সব কিছু করতে হইব। ভিডিও কিন্তু আছে, আপনি যে ভাইয়ের ভিডিও করছেন ভিডিও কিন্তু সব আছে। আবার মিশা দোষ।
প্লিজ বাবা,
লিফটের মধ্যে জড়া ধরছেন কিনা বলেন।
না না না,
সত্য কথা, সত্যি কথা, জড়া ধরছেন কিনা, জড়া ধরছেন কিনা?
থাক, আর দরকার নেই। আচ্ছা থাক, করতেছি।
তো তার এই গুণধর ধর্ষক বাবা কিন্তু বিএনপির স্বঘোষিত নেতা এবং তার সন্তান নাহিদ, সে তার ধর্ষক বাপের বিচার করেছে, তার ভুঁড়ি ফুলিয়েছে, অর্থ লুটপাট করে সুইস ব্যাংক, এইভাবে অর্থ লুটপাট করে খাবে। দেখো এখন তোমাদের পতন কিভাবে শুরু হয়েছে। যেই আগুন তোমরা গোপালগঞ্জে জ্বালিয়েছো গণহত্যার মাধ্যমে এবং যেই গোপালগঞ্জবাসী প্রতিরোধ গড়ে তুলেছে, সেখানে আজকে তোমরা ছারখার। তোমাদেরকে আদালত চত্বরে পুলিশ থুতনি ধরে এরকম উল্টে মানে তোমাদের চেহারা দেখিয়ে দিচ্ছে যেন তোমরা মুখ লুকোতে না পারো, কারণ তোমরা পুলিশের উপর গণহত্যা চালিয়েছো। এই সেই গুন্ডা জামাত শিবির রাজাকারের দল, তোমরা আওয়ামী লীগের লুঙ্গির তলায় থেকে, বিএনপির লুঙ্গির তলায় থেকে এইভাবে ধৃষ্টতা দেখাচ্ছ আর ভাবছো পার পেয়ে যাবে। পুলিশ তো তোমাদের মাত্র ট্রেইলার দেখাচ্ছে, তাদের সদস্যদের নির্মমভাবে হত্যা করেছো। তোমাদেরকে কি এভাবে ছেড়ে দেবে পুলিশ? এভাবে ছেড়ে দেবে বাংলার জনগণ? না, এত সহজ নয়। শুধু পুলিশ কেন, ওই আদালত চত্বরে তাদের সমমনারাও গিয়ে তাদের উপরে, অর্থাৎ এই আটক 5 এনসিপির ক্রাউড ফান্ড কালেক্টকারীদেরকে অর্থাৎ চাঁদাবাজদেরকে ধোলাই দিয়েছে। কেন ধোলাই দিয়েছে জানেন? অন্যায়ের প্রতিবাদ করে নয়, তারা যেভাবে অন্যান্য জায়গায় মব সৃষ্টি করে সেই মবে তারাই পড়েছে। এর কারণ ভিন্ন। আওয়ামী লীগের নেতাদের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে, বিচারপতিদের উপরে তারা একের পর এক যে মব আদালতে করেছে, সেই একই অস্ত্র এই ক্রাউড ফান্ডারদের, ফান্ড কালেক্টকারীদের উপরে চালাচ্ছে। এর কারণ তারা কষ্ট পেয়েছে। এরা চাঁদাবাজিতে ধরা পড়ায় তাদের ইমেজ খারাপ হয়েছে। তারা এখন আর আগের মতো স্বাধীনভাবে চাঁদা চাইতে পারবে না। এখন তারা একটু লুকিয়ে ঝুঁকিয়ে চাঁদা চাইবে। তাদের যে এই ব্যবসায় ভাটা পড়েছে, এই রাগেই কিন্তু তাদের উপরে আদালত চত্বরে আপ্যায়ন চালিয়েছে অন্যান্য বৈষম্য বিরোধী ছাত্র নেতারা তথা এনসিপির নেতাকর্মীরা। প্রিয় বন্ধুগণ, যেটা বলছিলাম, গোপালগঞ্জ থেকে যে দাবানল এরা ছড়িয়েছে সেটা সারা বাংলাদেশ অব্যাহত আছে। এরা এখন পালিয়ে বেড়াচ্ছে। কোনো জায়গায় মিছিল মিটিং করতে গেলে এখন তাদেরকে টাকা দিয়ে লোক কিনতে হয়, ভাড়া করতে হয়, তাতেও হয় না। জামাত শিবিরের গুন্ডা বাহিনী তো তাদের সাথে আছেই, সেগুলোতে যখন হয় না তখন তারা বিভিন্ন স্কুল বন্ধ করায় এবং স্কুল বন্ধ করে সেই ছাত্রদেরকে তাদের সভা সমাবেশে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ধরা পড়ার আশঙ্কা দেখে আবার সেটা অস্বীকারও করে। এবং সেই যে বিচ্ছিন্ন জমায়েত, অর্থাৎ এদিক সেদিক থেকে টেনে আনা লোকজনদের একত্রিত করার পরে যখন কেউ একজন বলে ওঠে ওই আইলো রে আইলো, ছাত্রলীগ আইলো, তখন নাকি তারা দৌড়ে পালাচ্ছে, এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এত সহজে ভয় পেলে হবে? এভাবে পালিয়ে কোথায় যাবে? চারদিকে ভারত আর একদিকে সমুদ্র, তোমাদের গন্তব্য কোথায়? টাকা পয়সা যা পাচার করেছো তা কি শান্তিতে খেতে পারবে? বিদেশে পালিয়ে গিয়ে মুখ দেখাতে পারবে, নাকি বঙ্গবন্ধুর খুনির মতো সারা জীবন গর্তে থাকতে হবে? আসিফ নজরুলকে আটক করে রাখে, বন্দি করে রাখে কেন? এটাই বাস্তবতা, এবং এই বাস্তবতা যে কতটা নির্মম তা তোমরা কল্পনাও করতে পারছো না। আবার সেই যে বুদ্ধিবেশ্যারা, একটু আগে যেটা বললাম বুদ্ধিবেশ্যা আমি বলতে চাই না, এই এনসিপির গুন্ডারাই তাদের মেন্টরদেরকে বুদ্ধিবেশ্যা বলছে। কারণ পুরুষতান্ত্রিক সমাজে একজন নারীর সাথে টাকার বিনিময় হোক আর যে কোনো বিনিময় হোক সঙ্গম করার পরে গালি দেওয়া হয়, বলে বেশ্যা। এর কারণ কি জানেন? ওই যে তুই আমার সাথে 100 টাকার বিনিময়ে শুয়েছিস, আর কারোর সাথে শুতে পারবি না। তুই আমার সাথে শুয়েছিস, আমি ইউনিক, আমি বস, আমি শ্রেষ্ঠ পুরুষ, আমি পিনাকি ভট্টাচার্যের মতো ল্যাংটা সোলেমান। তো আমি ছাড়া আর কারোর সাথে শুতে পারবি না, শুলেই তুই খানকি মাগি, তুই বেশ্যা। এই বৈষম্যবাদী, বৈষম্য বিরোধী এনসিপি নেতারাও কিন্তু, এনসিপি নেতা হাসনাত, শহীদুল আলম সহ আরও অনেককে বুদ্ধিবেশ্যা বলেছে, বলেছে ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউট। তাই তাদের অনেক গোসা, রাগ। রাগ হবে না? তোমাদের তো আসমান কাঁপে না, কারণ তোমাদের আসমান, খাট, গাড়ি সব ডলারে কাঁপে। ডলার বন্ধ হলে কাঁপাকাঁপি বন্ধ হয়ে যায়। তো এই ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটরা এবার কিভাবে তোমাদের এই গুন্ডাদের রক্ষা করবে, তোমাদের নিজেদেরকে রক্ষা করবে? 1971-এর রাজাকাররা বিভিন্নভাবে ছাড় পেয়ে গেছিল, তোমরা কি ছাড় পাবে? কি মনে হয়? বাংলাদেশের মানুষ এতটা বোকা না, এতটা কাওয়ার্ড না তোমরা যেটা ভাবছো। তোমাদের এই ধৃষ্টতা প্রমাণ দিচ্ছে তোমরা মানুষকে মানুষ মনে করনি, আইন কানুনকে আইন কানুন মনে করনি, এবং চক্রান্তকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়ার মাধ্যমে ভেবেছিলে যে তোমরা খুব বিশাল কিছু হয়ে যাবে। না, এই দিন শেষ নয়। তোমাদের পতন তোমরা নিজের চোখে দেখবে, নিজেরা সেলিব্রেট করবে তোমাদের পতন জেলখানায় বসে। কে কত কম ক্ষতিগ্রস্ত হয়েছ সেটা দেখে সেলিব্রেট করবে, আর যে যত টাকা পাচার করেছো তার জন্য আফসোস করবে, আর যে যত বেশি ধোলাই খাবে সেটার জন্য তো আফসোস করবেই, আর অক্কা তো পাবে, এটাও কনফার্ম, এবং সেই অক্কা পাওয়া ব্যক্তিদের আফসোস করার সুযোগ থাকবে না। তবে আমি আমার প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ করব, এদের শাস্তি নিশ্চিত করবেন, কোনো ভায়োলেন্সের পথ বেছে নেবেন না, এদেরকে বাঁচিয়ে রাখবেন, এদেরকে জেলখানায় নেবেন, এরা সংশোধন হয়ে সেখান থেকে ফিরে আসবে, এটাই চাওয়া। অনেক ভালো থাকুন এবং এই জুলাই সন্ত্রাসীদের পতন এনজয় করুন।